প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনা করব পবিত্র কোরআন থেকে নেওয়া মুসলিম ছেলেদের জন্য একশোটি সুন্দর ইসলামিক নাম এবং নামের অর্থ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনি আপনার পছন্দের নামটি খুঁজে পাবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন নামগুলো দেখে নেওয়া যাক। আরমান অর্থ আশা বা ইচ্ছা। আরিফ অর্থ জ্ঞানী বা বিদ্বান। আলিফ অর্থ প্রথম অক্ষর। আমির অর্থ নেতা বা শাসক। ইমরান অর্থ সমৃদ্ধি বা উন্নতি। ইকরাম অর্থ সম্মান বা মর্যাদা। কাইসার অর্থ সম্রাট বা নেতা। খালিদ অর্থ অমর বা চিরস্থায়ী। সাকিব অর্থ নক্ষত্র বা আলোকিত। সাইফুল্লাহ অর্থ আল্লাহ তরবারি। তাসিন অর্থ পবিত্র বা সুরক্ষিত। আয়ান অর্থ সময় বা আশীর্বাদ। মেহেদি অর্থ পথ প্রদর্শক। মাহিম অর্থ মহৎ বা সম্মানিত। ফারহান অর্থ আনন্দিত বা খুশি। রাশেদ অর্থ সৎ পথ। শহীদ অর্থ শহীদ বা সাক্ষী। রুবেল অর্থ জনপ্রিয়। রিয়াজ অর্থ বাগান। রিদওয়ান অর্থ ধার্মিক। আরহাম অর্থ করুণা বা দয়ালু। রিফাত অর্থ মহান বা উচ্চ মর্যাদা। তাহির অর্থ খাঁটি বা পরিষ্কার। তাহসিন অর্থ উন্নতি করা। জামাল অর্থ সৌন্দর্য। নাফিস অর্থ মূল্যবান। সালা অর্থ অনুগত্য। সালা অর্থ অনুগত্য। নাজাত অর্থ পরিত্রাণ।
আহনাফ অর্থ আল্লাহর পথ। আবিদুল্লাহ অর্থ ইবাদতকারী। আজমল অর্থ সবচেয়ে সুন্দর। আকমল অর্থ পরিপূর্ণ বা উপযুক্ত। তাওহিদ অর্থ আল্লাহর প্রতি বিশ্বাস। তৌফিক অর্থ সাফল্য বা সমৃদ্ধি। হারিস অর্থ সিংহ, ফসল বা আগ্রহী। আফিফ অর্থ পবিত্র বা ধার্মিক। আদনান অর্থ চিরস্থায়ী বন্দোবস্ত। মোহাম্মদ অর্থ প্রশংসিত। হামিম অর্থ অন্তরঙ্গ বন্ধু। জুনাইদ অর্থ সৈনিক বা যোদ্ধা। মামুন অর্থ বিশ্বস্ত বা সম্মানিত। আসলাম অর্থ নিরাপদ। আসিফ অর্থ শক্তিশালী। মুয়াজ অর্থ রক্ষক বা নিরাপত্তা। তাহমিদ অর্থ প্রশংসা বা মহিমা। রুহান অর্থ দয়ালু বা করুণা। আকিফ অর্থ ইবাদতকারী। আদিল অর্থ ভদ্র বা গুণী। প্রিয় দর্শক, নামগুলো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে কমেন্ট করে যান, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।